তো আজকে আমরা জেনে নেব নবম দশম শ্রেণীর যে নতুন বইগুলো আছে, তো নতুন বইয়ের দুই নাম্বার যে টিক চিহ্নটা ছিল ওইটার উত্তর জানবো যে নিপত্তির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফার কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। তো প্রথমে কিন্তু আমরা উত্তর জেনেছি যে, তো ওইটার উত্তর আমরা আজকে না দেখি, তো আজকে যেহেতু দুই নাম্বারটা বলে দিব যে নিপত্তির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফার কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আজ আর কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো শুধু আমরা আজকে জানবো যে নিপত্তির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফার কোন বৈশিষ্ট্যটা ফুটে উঠেছে। তো এটা হলো নবম দশম শ্রেণীর প্রত্যুপকার গল্পের দুই নম্বর টিক চিহ্নটা। তো আগে দেখাই দিচ্ছি এক নম্বর যে টিক চিহ্নটা রয়েছে ওটা দেখাই দিচ্ছি, আজকে দেখাই দিচ্ছি দুই নাম্বার যে টিক চিহ্নটা আছে। তারপর দেখাই দেবো একটা একটা তোমাদের একটা প্রশ্ন আছে এই অধ্যায়ের, সেটা হলো যে প্রত্যুপকার শব্দের অর্থ কি। তো ওইটা দেখাই দেবো পরবর্তী একটা ভিডিওতে। তো এইগুলো সবগুলা লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবে। পিন কমেন্টে লেখা থাকবে যে প্রথম টিকচিহ্নের প্রশ্ন, প্রত্যুপকার গল্পের প্রত্যুপকার গল্পের প্রথম একটা মানে সৃজনশীল বা সংক্ষিপ্ত প্রশ্ন। তো এইভাবে কিন্তু দিয়ে দেবো, তোমরা পিন কমেন্টে ক্লিক করলে ওখান থেকে দেখে নিতে পারবে। তো নিপত্তির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফার কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো এখানেও অপশন রয়েছে বদান্যতা, মহানুভব, দানশীলতা এবং ঐচিত্যবোধ। উত্তর হবে তোমাদের ঐতিহ্যবোধ, বড় গ নম্বর। উত্তর হবে বড় গ নম্বর ঐতিহ্যবোধ, ঐচিত্যবোধ। তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর। যদি আরো কোনোটা লাগে তো অবশ্যই শুধুমাত্র কমেন্ট বক্সে বলে গেলে আমি উত্তরটা তোমাদের দিয়ে দেবো। এবং তোমাদের বাকি যে অধ্যায়গুলো গুলো আছে ওইগুলোর লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে তোমাদের দিয়ে দিব, ওখান থেকে দেখে নিতে পারবে। শুধুমাত্র পিন কমেন্টটা চেক করবে, ওখানে আমি একটা কমেন্ট করবো, ওই কমেন্টের মধ্যে সম্পূর্ণ এই বাংলা সাহিত্যের যতগুলা তোমাদের প্রশ্ন আছে প্রত্যেকটার উত্তর ওই পিন কমেন্টের মধ্যে তোমাদের ওটা দেখলেই বুঝতে পারবে যে কোনটার কোন প্রশ্নের উত্তর। ওইটার মধ্যে ক্লিক করলে তোমরা ওই অধ্যায়ের সবগুলো দেখতে পারবে, এভাবে তোমরা দেখে নিতে পারবে। তো আজকের প্রশ্ন পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু ইউটিউবে টিকে থাকবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।